কৃষিক্ষেত্রে বিভিন্ন যন্ত্রপাতির ওপর জিএসটি ছাড় দেওয়ায় খুশি সারা দেশের সঙ্গে বাংলা লক্ষ লক্ষ কৃষক। যন্ত্রপাতির দাম কমে যাওয়ায় উপকৃত হচ্ছেন তারা। সরকারের এই পদক্ষেপে খুশি ক্রেতা বিক্রেতা উভয়ই।
সরকার যে কৃষি যন্ত্রপাতির উপরে যে জিএসটিটা কমিয়েছে, এর জন্য আমরা খুবই উপকৃত হয়েছি। আমি নিজে খুব উপকৃত হয়েছি, আমার কৃষক বন্ধুরা সকলেই উপকৃত হয়েছে।
পুজোর আগে জিএসটি কমার ফলে কৃষকরা জামা কাপড় কেনার পাশাপাশি যে কৃষি যন্ত্রপাতিগুলো আছে, যেগুলো যেমন খড় কাটা মেশিন, ধান ঝাড়া machine, spray machine, manual spray আছে, ব্যাটারি চালিত স্প্রে আছে, সেগুলো সংগ্রহ করছে এবং তার তার দরুন কৃষকদের কৃষকরাও কম দামে পাচ্ছে এবং আমাদের দোকানের বেচাকেনাটাও আগের থেকে বেড়েছে।
আমি একজন কৃষক, আমি মেশিনারি মাল কিনতে এসেছি পার্টস। জিএসটি বিলটা আমার কম লাগলো, তো মালটা নিতে আমার সুবিধা হলো।
আগে জিএসটি বেশি থাকা আমি স্প্রে মেশিনটা কিনতে পারিনি, এখন জিএসটি কমায়, অনেক কমায় আমি একটা স্প্রে মেশিন কিনলাম।